চোখে সানগ্লাস, মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি, পোশাকে রক্তের ছিটেফোঁটা, হাতে কুড়াল, ঘাড়ে ঝুলানো স্টেথোস্কোপ, মেরে পায়ের নিচে ফেলে রেখেছেন একজনকে। মনে হচ্ছে প্রতিশোধের নেশায় দাঁড়িয়ে আছেন অভিনেতা মোশাররফ করিম। ভয়ঙ্কর রূপে ইনসাফ নিয়ে ঈদুল আজহায় আসছেন তিনি।
হিংস্র বা ভয়ঙ্কর কোনো চরিত্রে মোশাররফ করিমকে আগে দেখা যায়নি কখনো। এবার সেই ভয়ঙ্কর রূপেই এলেন অভিনেতা, যা তার চিরচেনা খোলসের বাইরে। ইনসাফ সিনেমার দ্বিতীয় পোস্টার প্রকাশ করে বলা হয়, এই ডাক্তার রোগ নয় পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। সে সঙ্গে পরিচালক ইঙ্গিত দেন, ঈদুল আজহায় যে মোশাররফ করিম সামনে আসছেন তিনি চিরচেনা নন, ভিন্ন একজন, ভয়ঙ্কর একজন। নির্মাতা আগেই জানিয়েছিলেন অ্যাকশন থ্রিলার গল্পের সিনেমা ইনসাফ। এতে দানবীয় ও ভয়ঙ্কর রূপে দেখা যাবে মোশাররফ করিমকে। পোস্টার উন্মোচন যেন আভাস দিল সেটারই। ইনসাফ সিনেমায় নায়ক হিসাবে আছেন শরীফুল রাজ, তার বিপরীতে রয়েছেন তাসনিয়া ফারিন। আর এই সিনেমার মাধ্যমেই ঢাকায় চলচ্চিত্রে পুরোপুরি কমার্শিয়াল সিনেমায় নায়িকা হিসাবে অভিষেক হচ্ছে তার। গত পঁচিশ এপ্রিল প্রকাশিত হয় ফার্স্ট লুক পোস্টার। পোস্টারটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লেখা হয়েছে, ইনসাফ শুধু একটি শব্দ নয়, এটি একটি জীবনবোধ। সে পোস্টারে সিনেমাটির নায়ক শরীফুল রাজকে পরিচিত করা হয়। সেই ধারাবাহিকতায় এবার এলো মোশাররফ করিমের চরিত্র পরিচিতি। ইনসাফ পরিচালনা করেছেন সঞ্জয় সমদ্দার। ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে আসছে সিনেমাটি। Ahmed Tauquir, Showbiz Tonight.